দর্শকের আজ চমক দেখালাম যে সারা বাংলাদেশের ভিতরে যে এরকম এক লাখ পঁয়তাল্লিশে ছয় মাসের প্রেগনেন্ট দাঁত দুইটা যে আমি দিতে পারবো, ঠিক আছে। আরও প্রোগ্রাম দেখবি, তারপরে এই গরু দেখার পরে দাম দিবি, এমনকি ক্যাশ অন ডেলিভারি থাকবে, বাসায় যায় টাকা, গাড়ি ভাড়ার টাকা দিবে, আর বাদ বাকিটা বাসায় যায়, ঠিক আছে। এভাবে সেল হয়ে আসতেছে। নতুন নতুন ভাই আপনাকে সপ্তাহে একটা করে চমক দেখায়। আজকে যে একটা পাইছি, একটা দর্শকের জন্য দেওয়ার জন্য ছোট দাম দিছি, তো অল্প কিছু সীমিত লাভে সেল দিয়ে দেবো। যত দরদাম করে কিনেছি দরদাম করে বেচবো।
আচ্ছা আচ্ছা, তো
একটা হাই কোয়ালিটি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রোগ্রামে দিচ্ছি, দর্শকেরা দেখবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
দর্শকের প্রতি আমারও সালাম, আসসালামু আলাইকুম।
তো ভালো আছেন?
এই তো আল্লাহ সব মিলে ভালো রাখছে, আমিন।
তো ছুটে চলে আসলাম রিপন ভাই আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন,
ভাই সকল প্রকার গরু নিয়ে আমি কাজ করি। আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়। সকল প্রকার গরু নিয়েই কাজ করি। ধরেন একটা ভালো প্যাগনেট গরু পাইছি, প্যাগনেট গরু আপনার প্রোগ্রামে দিলাম, কোনো ভাই যদি পায়, অনেক ভাইরা দেখছে যে বকনা কিনতেছে কিন্তু প্যাগনেট খুঁজতেছে, পাচ্ছে পাচ্ছে না, এই জন্য একটা ভালো প্যাগনেট পাইছি, আমি দর্শকের প্রতি তুলে ধরছি। যদি কোনো ভাই পছন্দ হয় দরদাম করে কিনেছি, দরদাম করে বেচবো, ঠিক আছে।
ঠিকানাটা?
ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানাতি dairy farm.
না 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 dairy farm.
দর্শকেরা দেখবে যে একটা হাই কোয়ালিটি, একটা ভালো ব্র্যান্ডের হলিস্টিয়ান ফ্রিজিয়ান, খুর টুর সব সাদা, এত সুন্দর বডি কালচার, এ দেখেন আমার বুক পর্যন্ত অনেক সুন্দর পারছেন। দর্শকেরা তারপরেও যাচাই করে নিবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই,
গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই একটা হাই কোয়ালিটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁত দুইটা, ছয় মাস প্রেগনেন্ট, এসিআই এডিএল এর একশো পঞ্চান্ন বুলের পার্সেন্টের সিমেজ দেওয়া আছে।
একটা হাই কোয়ালিটি হলস্টাইন।
দর্শক নির্ণয় করবে যে এর কত বড় বডি আর কত বড় তলা, চারটা পাট সুন্দর আছে। একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
কতদিনের বীজ দেওয়া আছে?
এটা আছে ছয় মাস, চেক দিয়ে নেবে সারা বাংলাদেশ।
ছয় মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নাই।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গরু, যেহেতু দর্শক আপনারা চেক দিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছিলেন মাথাটা, দাঁত হয়েছে কি?
অনেক বড় বডির গরু, দুইটা দাঁত,
কেবল দাঁতে দুইটা, ছয় মাসে প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট,
কেবল দাঁতে দুইটা দর্শক, ছয় মাসে প্রেগনেন্ট।
অনেক সুন্দর তলা, আর আল্লাহ দিলে দুধও হবে। আমি গ্যারান্টি সহ বলতে পারি যে একটা ভালো পার্সেন্টের গরুর দুধের আশা তো করাই যায়।
দুধের একটা গাভী হবে। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাথাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ মাথাটা খুবই সুন্দর। মাথাটা দর্শক
আপনার মাজার শেপটা দর্শকের দেখান, লেজটা কত নেঙড়েছে, কত উচিল, মানে পার্সেন্ট অনেক সুন্দর, ঠিক আছে।
কেমন দুধ আশা করা যায়?
আশা করছি প্রথম বিয়ানে তো সতেরো কিংবা পনেরো, মানে যত যত্ন হবে তত দুধ বেশি হবে, যত যত্ন কম হবে যত দুধ কম হবে, দুধ গরুর মুখে, ঠিক আছে।
আমি বললে তো হবে না, দর্শকেরও তো যাচাই বাছাই করে দেখতে হবে যে আমি একটা ছয় মাসের প্রেগনেন্ট গরু দাঁত দুইটা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। এর পাশাপাশি দর্শকেরা দেখবে যে উলান পালানটা কত সুন্দর, আরো নামবে কবলে ছয় মাস। আমি চেক দিয়ে নিয়েছি, দর্শকেরা যেখান থেকে পারবে তারা চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
তারাও চেক দিয়ে নিবে।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
দাম এটা ছোট দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রেগনেন্ট,
হ্যাঁ, প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে সারা বাংলাদেশ। আর এমনকি এর মাজার শেপটা, এর গলার নিচে যারা পরিমাণ কম্বল নাই, দর্শকেরা নির্ণয় করবে যে এই গরু দিয়ে শেষ না, আরো নির্ণয় করবে যে কত বড় একটা বডি গরু, এগুলো দর্শক দেখবে,
চেক দিয়ে নেবে সারা বাংলাদেশ, দেখে শুনে নেবে।
দেখে শুনে যাচাই বাছাই করবে যে একটা এত সুন্দর গরু।
দামটা রাখছেন এক লক্ষ,
হ্যাঁ, এই আর দুই তিন মাস গেলে এইগুলো এক লাখ আশি হবে, যত এক লাখ পঁয়তাল্লিশ,
এখন চাচ্ছেন কত? এক লক্ষ পঁয়তাল্লিশ। দরদাম করা যাবে।
ছোট দাম। হ্যাঁ, দরদামের সুযোগ আছে, যেহেতু আমি দরদাম করে কিনেছি দরদাম করেই বেচবো।
যোগাযোগ, বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো।
অনেক সুন্দর।
হুম, বাটগুলো ভালো। যোগাযোগটা কিভাবে করবে?
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া, অরণকুলা মোড়।
অরণখোলা মোড়, যারা নিবে এসে।
হ্যাঁ,
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের যা চমক দেখালাম যে সারা বাংলাদেশের ভিতরে যে এরকম এক লাখ পঁয়তাল্লিশে ছয় মাসের প্রেগনেন্ট দাঁত দুইটা যে আমি দিতে পারবো, ঠিক আছে। আরও প্রোগ্রাম দেখবি, তারপরে এই গরু দেখার পরে দাম দিবি, এমনকি ক্যাশ অন ডেলিভারি থাকবে, বাসায় যায় টাকা, গাড়ি ভাড়ার টাকা দিবে, আর বাদ বাকিটা বাসায় যায়, ঠিক আছে। এভাবে সেল হয়ে আসতেছে। নতুন নতুন ভাই আপনাকে সপ্তাহে একটা করে চমক দেখায়, আজকে যে একটা পাইছি একটা দর্শকের জন্য দেওয়ার জন্য ছোট দাম দিছি, তো অল্প কিছু সীমিত লাভে সেল দিয়ে দেবো, যত দরদাম করে কিনেছি দরদাম করে বেচবো।
আচ্ছা আচ্ছা
একটা হাই কোয়ালিটি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রোগ্রামে দিচ্ছি, দর্শকেরা দেখবে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই।